সুপ্রভাত বন্ধুরা, এখন রয়েছি আমি শিয়ালদা স্টেশনের বাইরে এবং শিয়ালদা স্টেশনের বাইরের দক্ষিণ শাখা দিয়ে শিয়ালদা সাউথ ইস্টার্ন রেলওয়ে থেকে আমি এখন ধরে নিলাম 34824 শিয়ালদা Diamond Harbour local এবং সকাল 8টা 57 মিনিটে এটি ছেড়ে দিল এবং এটি পৌঁছাবে হচ্ছে 10টা 34 নাগাদ এবং 1 ঘন্টা 37 মিনিটের যাত্রায় 24টা halt. Sealdah Diamond Harbour local এর টিকিটের মূল্য মাত্র 15 টাকা এবং রিটার্ন কাটলে 30 টাকা। ট্রেনটা ডেলি চলে এবং প্রথম স্টেশনই হলো পার্ক সার্কাস। এই যে পার্ক সার্কাস ঢুকেও গেছে, দেখতেই পাচ্ছেন। এর পরের স্টেশনই হচ্ছে বালিগঞ্জ স্টেশন। এছাড়াও রয়েছে আরও 22টি স্টেশন এর হল্ট। লাস্ট স্টেশনটিতেই আমরা নামবো, Diamond Harbour স্টেশন। দেখতে দেখতে Diamond Harbour স্টেশনে পৌঁছেও গেলাম বন্ধুরা, এবং এখান থেকে নেমে একটি টোটো ধরে চলে যাব জেটি। তো জেটিতে গিয়ে ওখান থেকে আমরা একটুখানি পার হয়ে যাব। এখানে যখন আসলাম তো এখানের আগে সৌন্দর্যটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো কীরকম সুন্দর লাগছে ডায়মন্ড হারবারটা, তারপরে বাদবাকি কথাগুলো বলছি।
চলে এসেছি ডায়মন্ড হারবারের কাকুড়াহাটি ফেরিঘাটে এবং তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ডায়মন্ড হারবার যখন এসেছি তখন মাছের কালেকশন দেখাবো না, এটা কি হতেই পারে? দেখো কীরকম ইলিশ মাছ এবং অন্যান্য মাছ কীরকম তরে তরে সাজানো। মাছগুলোর দামও তোমাদের সাথে শেয়ার করব। শুধু ইলিশ নয়, তার সাথেও রয়েছে ভেটকি এবং পমফ্রেট, আরও নানান ধরনের মাছ। কিন্তু ইলিশ মাছের দামটা কীরকম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, একটু দেখতে থাকো। এখান থেকে বেরিয়ে একটি টোটো ধরে নিলাম এবং চলে আসলাম আমি আস্তে আস্তে সিনারি দেখতে দেখতে দেবুর হোটেলে। তো দেবুর হোটেলে খাওয়া দাওয়া খুবই ভালো, 70 টাকা থেকে থালি শুরু এবং এখান থেকে আমি নিয়ে নিলাম একটি 70 টাকার থালি দেবুর হোটেলে। খুবই সিম্পল থালি, কিন্তু খেতে খুব টেস্টি। এর সাথে শেষ করলাম আজকে।